ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তাহলে তিনটি জিনিস থেকে আল্লাহর নবী বিরত রাখতেন। অহংকার করতেন না, আল্লাহর নবী ঝগড়া বিবাদ করতেন না, আল্লাহর নবী অনর্থক কথাবার্তা বলতেন না। শুধু তা নয়, আল্লাহর নবী মাঝে মধ্যে কৌতুক করতেন। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী মাঝে মধ্যে কি করতেন? কৌতুক করতেন, রসালো কথাবার্তা বলতেন, যে কথাবার্তা শুনে মানুষের মনের মধ্যে কি আসবে? আশা জাগবে, ভরসা জাগবে, মানুষ একটু কি হবে? আনন্দিত হবে। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর খালাম্মা, হযরত আয়েশা সিদ্দিকার কে? খালাম্মা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খালাম্মা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একদিন আসলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একদিন আসলেন। আসার পর আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দোয়া চাইলেন যে, হে নবী, আল্লাহর নবী, আপনি আমার জন্য, আমি যেন জান্নাতে যেতে পারি, আপনি সে দোয়া করুন। তখন আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতূহল বশত বলেছিলেন, লা তাদখুলুল জান্নাতা আজুজুন। সবাই বলি সুবহানাল্লাহ। হযরত আয়েশার খালা আল্লাহর নবীর কাছে আসে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমি যেন জান্নাতে যেতে পারি সে দোয়া করুন। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার খালাম্মার সাথে কৌতুক করে বলতেছিলেন, লা তাদখুলুল জান্নাতা আজুজুন, কোন বৃদ্ধ মহিলা জান্নাতে প্রবেশ করবে না। সবাই বলি সুবহানাল্লাহ। কথা বুঝেননি? আল্লাহর নবী কি বলছে? কোন বৃদ্ধ মহিলা কি করবে না? জান্নাতে প্রবেশ করবে না। আসলে কথা সত্য, কথা হাছা? এই আপনারা যারা বুড়া মুরব্বীরা যারা আছেন, তারা একজনও কি জান্নাতে প্রবেশ করবেন না? হতাশ হওয়ার কোনো কারণ নেই। হতাশার মধ্যে কি আছে? আশা আছে। রাত যত অন্ধকার হয়, তত কি আলোর আশা জাগে। মেঘ যত বেশি অন্ধকার হয়, তত আকাশ কি পরিষ্কার হওয়ার কি আশা জাগে। তো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতুক করে বলছিলেন, লা তাদখুলুল জান্নাতা আজুজুন, কোন বৃদ্ধা জান্নাতে প্রবেশ করবে না। ওই বৃদ্ধা মহিলা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে বললেন, ফাকালাত ওয়া মা লাহুন্না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই বৃদ্ধা বিধবা মহিলাদের দোষটা কি? বৃদ্ধ মহিলার কি দোষ? বৃদ্ধ মহিলা কেন জান্নাতে প্রবেশ করবে না?
সরল সহজ মানুষ তো বিশ্বাস করে ফেলছে, আর আল্লাহর নবীর কথা তো সত্য, এই জন্য বিশ্বাস না করার কি নেই, কোনো মানে নাই।
এই জন্য ওই বৃদ্ধা মহিলা আল্লাহর নবীর নিকট আরজ করলেন, ফাকালাত মা লাহুন্না, কেন বৃদ্ধারা জান্নাতে প্রবেশ করবে না?
তখন ওই বৃদ্ধা আরো একটা যুক্তি দিলেন,
ওয়াকানাত তাকরাউল কুরআন, ওই বৃদ্ধ মহিলারা কোরআন তেলাওয়াত করে, তারপরেও তারা কেন জান্নাতে যাবে না?
সবাই বলুন না সুবহানাল্লাহ। বৃদ্ধরা কেন জান্নাতে যাবে না? বৃদ্ধরা তো কোরআন তেলাওয়াত করে।
ফাকালাত ওয়া মা লাহুন্না ওয়া কানাত তাকরাউল কুরআন।
হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বৃদ্ধরা তারাও তো মানুষ, তারাও তো কোরআন তেলাওয়াত করে, তারাও তো আপনাকে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে,
কিন্তু তারা কেন জান্নাতে যাবে না? তখন আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধ মহিলাকে উদ্দেশ্য করে বলতেছিলেন, আমা তাকরাইনাল কুরআন, তুমি কি কোরআন তেলাওয়াত করো না? তুমি কি কোরআনের অমুক আয়াত তেলাওয়াত করো নাই?
তুমি কি কোরআন তেলাওয়াত করো না? কোরআনের অমুক আয়াতটি তুমি কি শোনো নাই, তেলাওয়াত করো নাই?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে বলতেছেন, ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবান লিআসহাবিল ইয়ামিন।
আল্লাহর নবী ওই বৃদ্ধ মহিলাকে সূরা ওয়াকিয়ার ওই আয়াতগুলোকে স্মরণ করিয়ে দিলেন। আল্লাহর নবী বলতেছেন, আপনি কি কোরআন কারীমের ওই আয়াতটাকে স্মরণ করেন না? ওই আয়াতটা আপনি পড়েন নাই,
ওই আয়াতটা আপনি দেখেন না। আমা তাকরাইনাল কুরআনা ইন্না আনশানাহুন্না ইনশাআ।
আমি মহিলাদেরকে, বৃদ্ধ মহিলাদেরকে
জান্নাতে যাওয়ার পরে, জান্নাতে নেওয়ার আগে ওই বৃদ্ধ মহিলাদেরকে আমি নব আকৃতি দান করব, নবরূপে তাদেরকে আমি আবার সৃষ্টি করব। সবাই বলি সুবহানাল্লাহ। আপনার স্ত্রী, আমাদের স্ত্রী, আপনাদের সকলের স্ত্রী, অনেকের স্ত্রী বুড়ো হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে অনেকে কবরে চলে গেছে।
কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই বৃদ্ধা স্ত্রীকে, আপনার ওই বুড়া স্ত্রীকে জান্নাতে প্রবেশ করাবেন,
তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বুড়া স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন নব আকৃতিতে সৃষ্টি করবেন, নতুন ভাবে আবার সৃষ্টি করবেন।
তাফসীরের মধ্যে বলা হচ্ছে, হাদিসের
মধ্যে বলা হচ্ছে, এমন ভাবে আপনার স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করবেন, আপনার স্ত্রীর বয়স হবে 30 থেকে 33 বছর, আপনার বয়স হবে 30 থেকে 33 বছর।
আপনার স্ত্রী হবে একেবারে টাটকা যুবতী, আপনি নিজে হবেন একেবারে টাটকা যুবক। এই জন্য আল্লাহর নবী কৌতূহল বশত ওই বৃদ্ধা মহিলাকে বলতেছেন যে কোন বৃদ্ধা মহিলা জান্নাতে প্রবেশ করবে না।
আসলে কথা সত্য। আপনাদের যাদের দাড়ি পেকে গেছে, চিন্তার কোনো কারণ নেই, জান্নাতে গেলে আপনাদের দাড়ি পাকা থাকবে না। আমার বয়সও কি 35 মনে পার হয়ে গেছে, আমার থেকে আরো বয়স কম বয়স্ক হবেন জান্নাতের মধ্যে। সবাই বলি সুবহানাল্লাহ।
ইন্না আনশানাহুন্না ইনশাআ।
আপনার স্ত্রী নিয়ে গিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আপনাকে যে স্ত্রীটা দান করেছেন,
এই স্ত্রীর মধ্যে রূপে গুণে সৌন্দর্যে কমতি আছে, কিন্তু জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই স্ত্রীকে নব আকৃতি দান করবেন, নবরূপে সৃষ্টি করবেন। সবাই বলি সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
ইন্না আনশানাহুন্না ইনশাআ। আমি তোমাদের স্ত্রীদেরকে জান্নাতে নেওয়ার আগে জান্নাতের মধ্যে নবরূপে বিশেষ রূপে আবার তৈরি করব, আবার বানাবো। সবাই বলি সুবহানাল্লাহ।
ওই স্ত্রীটা কেমন হবে? 30 থেকে 33 বছর বয়সের যুবক এবং যুবতীর মতো হবে। সবাই বলি সুবহানাল্লাহ। আপনার এই ল্যাংড়া খোয়া এই স্ত্রী কি যাবে না? জান্নাতে যাবে না। বিধবা মহিলা জান্নাতে যাবে না, বৃদ্ধা মহিলা, বৃদ্ধরা জান্নাতে যাবে না। সবাই কিভাবে জান্নাতে উপস্থিত হবে? একেবারে 30 থেকে 33 বছর বয়সের যুবক যুবতী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতে নেবেন। সবাই বলি সুবহানাল্লাহ। আপনি আপনার স্ত্রীর এখন কি কত দোষ ধরেন, মাঝে মধ্যে রূপ নিয়েও কি করেন? তিরস্কার করেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি জান্নাতে যেতে পারেন, রূপ নিয়ে তিরস্কার করতে হবে না। রূপের প্রশংসা করতে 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 আপনি একেবারে হয়রান হয়ে যাবেন। তারপর আপনার স্ত্রীর রূপের কি হবে না? শেষ হবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজাআলনাহুন্না আবকারা।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আপনার স্ত্রীটা কেমন হবে?
ওই বাসর রাতে আপনার স্ত্রীকে যেমন কুমারী মেয়ে পেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্ত্রীকে, আমার স্ত্রীকে জান্নাতের মধ্যে কুমারী হিসেবে আপনার সামনে, আমার সামনে উপস্থাপন করবেন। সবাই বলি সুবহানাল্লাহ। আপনারা যারা বিয়ে করেছেন, আপনাদের আমাদের স্ত্রী কি কুমারী আছে নি? কুমারীত্ব নাই তো? কিন্তু জান্নাতে যখন স্বামী স্ত্রী যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আপনার স্ত্রীর মধ্যে কুমারীত্ব দান করবেন।
সবাই বলি সুবহানাল্লাহ।
إنا أنشأناهن إنشاء فجعلناهن أبكارا عربا أترابا। শুধুমাত্র তা নয়, আপনার স্ত্রী এখন হয়তো ডান বাম করে, আপনারও দোষ ধরে, আপনারও রূপের দোষ ধরে, গুণের দোষ ধরে, কিন্তু জান্নাতে যখন আপনার স্ত্রী যাবে, জান্নাতি হুর, জান্নাতি স্ত্রী আপনার দোষ ধরবে না, আপনার প্রতি আসক্ত থাকবে। সবাই বলি সুবহানাল্লাহ। এখন তো হয়তো মাঝে মধ্যে কি ডান বাম করে এদিক সেদিক কি উঁকি ঝুঁকি মারে, জান্নাতে গেলে আপনি ছাড়া দ্বিতীয় কারোর দিকে কি করবে না, উঁকি ঝুঁকি মারবে না, ডান বাম করবে না। সবাই বলেন না সুবহানাল্লাহ।
উরুবান আতরাবা। আপনার স্ত্রী শুধুমাত্র আপনাকে নিয়ে মহাব্যস্ত থাকবে, আপনার প্রতি এডিক্টেড থাকবে। শুধুমাত্র তা নয়, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আপনি আর আপনার স্ত্রী সমবয়স্ক হবেন। সবাই বলেন না সুবহানাল্লাহ বলেন না। এখন তো আপনার স্ত্রী আর আমাদের স্ত্রীর মধ্যে কি, আপনার বয়স আর আমার বয়সের মধ্যে কি 15 বছর ডিফারেন্স, 16 বছর ডিফারেন্স, 10 বছর ডিফারেন্স, ঠিক কিনা? কিন্তু জান্নাতে কি হবে না, এরকম কোন ডিফারেন্স থাকবে না। আপনার স্ত্রীর যেমন বয়স, আপনারও তেমন বয়স হবে। সবাই বলি সুবহানাল্লাহ।
উরুবান আতরাবান লিআসহাবিল ইয়ামিন। তবে শর্ত হচ্ছে আপনাকে ডানপন্থী হওয়া লাগবে, আপনাকে কোরআনপন্থী হওয়া লাগবে, আপনাকে রাসূলপন্থী হওয়া লাগবে, আপনাকে ইসলামপন্থী হওয়া লাগবে। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উরুবান আতরাবান লিআসহাবিল ইয়ামিন। যারা ডানপন্থী, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা দান করবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের এই নিয়ামত দান করবেন। সবাই বলি সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর নবী কি করতেন? কৌতুকও করতেন। কি করতেন? এই বৃদ্ধ মহিলার সাথে আল্লাহর নবী কৌতুক করেছেন। তবে কি কৌতুক? কৌতুকটা কি? সত্য কৌতুক। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত সাহাবী ছিলেন, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, মুকসিরিন হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি একটি বিড়াল পালতেন। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। বিড়ালটা তার জামার আস্তিনের মধ্যে, জামার পকেটের মধ্যে। আল্লাহর নবীর কাছে আসার সাথে সাথে বিড়ালটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পকেট থেকে অথবা তার শরীর থেকে বের হয়ে গেলেন। ওই পকেট থেকে বাচ্চাটা, বিড়ালের বাচ্চাটা বের হয়ে গেল। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আবা হুরায়রা, সবাই বলি সুবহানাল্লাহ। হুরায়রা অর্থ বিড়াল, হুরায়রা অর্থ কি? হিররাতুন থেকে হুরায়রা তাসগীর হয়ে, ইয়া আবা হুরায়রা, হে বিড়ালের বাবা। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী কৌতুক করতেন, তবে কি সত্য কৌতুক করতেন, মিথ্যা কোনো কি কৌতুক করতেন না। মিথ্যা কথা বলে মানুষকে কি করতেন না, হাসাতেন না। তখন হযরত আবু বকর, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আবা হুরায়রা, হে বিড়ালের ছানার পিতা, হে বিড়ালের বাচ্চার পিতা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সম্বোধনকে মহব্বত করলেন, পছন্দ করলেন। আর এই মহব্বত করার কারণে, পছন্দ করার কারণে হযরতে আবু হুরায়রার আসল নামটা ঢেকে গেছে। এখন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাদ্দিসিনে কেরামের নিকট, মুফাসসিরিনে কেরামের নিকট আবু হুরায়রা নামে পরিচিত। আসলে কি নয়? আবু হুরায়রার নাম কি? আসল নাম আবু হুরায়রা নয়। ওই আল্লাহর নবী যে কি কৌতুকের ছলে ডাক নাম দিয়েছিলেন, ডাক দিয়েছিলেন, ইয়া আবা হুরায়রা, হে বিড়ালের পিতা, হে বিড়াল ছানার পিতা। এটা আবু হুরায়রার নিকট ভালো লেগেছিল। এই জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা নামে প্রসিদ্ধ। সবাই বলি সুবহানাল্লাহ। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, ওনার থেকে বেশি হাদিস বর্ণনা কেউ করতে পারেন নাই। আল্লাহর নবীর একমাত্র সাহাবী, সর্বোচ্চ হাদিস বর্ণনাকারী সাহাবী ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আর এই নামটাও কি ছিল? তার আসল নাম ছিল না, এই নামটা ছিল ডাক নাম, এই নামটা ছিল কি? নেসবতি নাম, এই নামটা ছিল কি? উপনাম। আর এই নামটা রেখেছিলেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাও কিভাবে? কৌতূহলের বশত। সবাই বলি সুবহানাল্লাহ। সুতরাং কৌতুক করা যাবে, কৌতুক করবেন, তবে কি মিথ্যা কৌতুক না। মিথ্যা কথা বলে, আগডুম বাগডুমের কথা বলে বাচ্চাদেরকে কি করা যাবে না? হাসানো যাবে না, নাচানো যাবে না। সত্য কথা বলে, সত্য কাহিনী বলে, সত্য গল্প বলে, সত্য কৌতুক করে বাচ্চাদেরকে কি করবেন? হাসাবেন, আনন্দ দিবেন। নাতি নাতনিদেরকে হাসাবেন, আনন্দ দিবেন। আগডুম আর বাগডুম দিয়ে কি করবেন না? মিথ্যা কথা বলে, মিথ্যা কৌতুক করে, মিথ্যা কি ভূতের গল্প করে কাউকে কি করবেন না? হাসাবেন না। এটা আল্লাহর নবীর কি নয়? চরিত্র নয়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে আমাদের অন্তরের মধ্যে, আমাদের চরিত্রের মধ্যে ধারণ করার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।